যা,
আপনি আহ, কবির কে হন?
ওইটাই তো মুশকিল, আমি বলি না কাউকে। আমি ওনার ভ্রাতুষ্পুত্র,
মানে কাজী নজরুল ইসলামের ভ্রাতুষ্পুত্র, ছোট ভাইয়ের ছেলে।
মানে ছোট ভাইয়ের ছেলে,
আহ, ওনার ছোট ভাইয়ের নাম কি ছিলেন?
কাজী আলী হোসেন।
কাজী আলী হোসেন। আর আপনার ছেলে মেয়ে?
হ্যাঁ, আমার ছেলেদের, আমার এক ছেলে দু মেয়ে।
ছেলে মেয়ে কজন আপনার? কি নাম?
ছেলের নাম হচ্ছে স্বরূপ কাজী,
আচ্ছা, মেয়েদের নাম?
রূপালী কাজী, দীপালি কাজী।
রূপালীদির নাম তো শুনেছি আমি। তো ওনরা কি আহ, চর্চায় আছেন, মানে লেখালেখি, সঙ্গীত চর্চা?
চর্চা বলতে আপনার আমার বাড়িতে আমার আমার অন্তত ওই রূপালী চর্চার মধ্যে আছে,
হুম।
রূপালী।
আর সোনালী দি কার মেয়ে?
আর সোনালী হচ্ছে আমার মেজ ভাইয়ের মেয়ে।
আপনার মেজ ভাইয়ের মেয়ে।
হ্যাঁ, ওই পুরোপুরি চর্চায় আছে।
আচ্ছা, তো আপনি কি, আপনি তো দেখেননি কবিকে?
হ্যাঁ, দেখেছি বলছি।
মানে কত বয়স ছিল তখন আপনার, উনি যখন মারা যান?
উনি ধরুন ছিয়াত্তর সালে মারা গেছেন। ওই দেখুন, ওই আসছে কবির নাতি আসছে,
হুম।
সুবর্ণ কাজী।
সুবর্ণ কাজী নাম শুনেছি।